আমি টুপি ছিঁড়েছি, আমি টুপি ছিঁড়েছি, এরকম প্রমাণ আছে?
এই এইটা সুন্নত নয়, ভালো করে শোনা, এই যে রুমাল পরছি না, এটা সুন্নত নয়, কিন্তু পরি কেন? আমাকে সুন্দর লাগে। আর সুন্দর হওয়াটা খুজুজি না, তবে আল্লাহ
যে আমাদের বাংলাদেশের মুসলমানরা শুধু পোশাকের ব্যাপারে নবুয়ত মানে, বাকি ব্যাপারে নবুয়ত মানতে চায় না। না।
পুরুষদের মাথায় টুপি পরা বা পাগড়ি পরা এগুলো সবই হচ্ছে সুন্নাহ। সুন্নাহ এই হিসাবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো খালি মাথায় থাকতেন না এবং আরবরাও খালি মাথায় থাকতো না এই হিসাবে।
তবে এক শ্রেণীর মানুষ টুপিকে দায়মি সুন্নত বানিয়েছে, আর এক শ্রেণীর মানুষ টুপিকে বর্জন করাটাই সুন্নত বানিয়ে নিয়েছে। সুন্নত দুই প্রকার, একটা হলো সুন্নাতুল আদাহ আর একটা হলো সুন্নাতুল ইবাদাহ। এই পোশাকটা হলো মানুষের সুন্নাতুল আদাহ। সুন্নাতুল আদাহ এটা হলো অভ্যাসগত সুন্নত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা এখানে দেখলেন আমরা মাথার মধ্যে যে টুপি পরে থাকি বা তকি পরে থাকি নামাজ পড়ার জন্য, বা রুমাল অনেক সময় দিয়ে থাকি, পাগড়ি পরে থাকি, সে বিষয়ের উপর আমাদের কিছু আলিম সমাজের মধ্যে বা সমাজের কিছু মানুষের মধ্যে বেশ কিছু বিভ্রান্তিকর মন্তব্য বা ফতোয়াবাজি রয়েছে, যেগুলো নিয়ে মানুষের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হইতেছে এবং সেই দ্বিধাদ্বন্দ্ব নিয়ে মানুষ এখন মানুষ এখন টুপি পরা প্রায় ছেড়েই দিতেছে। অনেক সময় দেখা যায় নামাজের মধ্যে টুপি মাথায় দিয়ে নামাজ পড়তে যায় না, বা আরও অনেক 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 কাজে আমরা দেখি মানুষ খালি মাথায় থাকে। আসুন এই টুপি পরা নিয়ে আহলে হাদিসের বেশ কয়েকজন আলিমদের মধ্যে কি কি মতানৈক্য রয়েছে এবং তারপরে আমরা তার সমাধান দেখব নাসিরউদ্দিন চাঁদপুরী সাহেবের মুখ থেকে। আসুন আমরা প্রথমে মতিউর রহমান মাদানী সাহেব এই মাথায় টুপি পরা নিয়ে কি মন্তব্য করেন, আসুন আমরা দেখার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি।
নয়, তাহলে সব শাইখেরা পরে কেন? এই জন্য পরে যে দেখে ভালো লাগে। উত্তরটা ঠিক আছে না? এই এইটা সুন্নত নয়, ভালো করে শোনা, এই যে রুমাল পরছি না, এটা সুন্নত নয়, কিন্তু পরি কেন? আমাকে সুন্দর লাগে। আর সুন্দর হওয়াটা খুজুজি না, তবে আল্লাহ বলছে সুন্দর হও, অসুবিধা নেই। কথা বোঝা গেছে না? এটা সুন্দর লাগে না? এটা নামিয়ে দিলে অত সুন্দর লাগবে না, এটা দেখতে সুন্দর লাগছে। আচ্ছা টুপি, টুপি দিলে সুন্দর লাগে, হ্যাঁ, ওর চাইতে বেশি এটা তো সুন্দর লাগে। টুপিটা নামিয়ে দিই, আমি যদি এখন এটাও নামিয়ে দিই, টুপি নামিয়ে দিই আর তারপরে ছবি দেখেন, অত ভালো লাগবে? লাগবে না। আচ্ছা জুব্বা পরে আছি, ভালো লাগছে না? লাগছে না। আমি যদি পাঞ্জাবি জুব্বা না পরে পাঞ্জাবি পরি, ওর চাইতে খারাপ লাগবে একটু। পাঞ্জাবি না পরে যদি শার্ট পরি, ওর চাইতে খারাপ লাগবে, লাগবে না? লাগবে না। কিন্তু জায়েজ, আপনাদের জন্য শার্ট জায়েজ, আমার জন্য জায়েজ নয়, আমার জন্য জায়েজ, কিন্তু আমি পরি না। হ্যাঁ, তো টুপি ভারত উপমহাদেশে মুসলিমদের মধ্যে যারা সম্ভ্রান্ত সম্মানিত তাদের পোশাক ইসলামী পোশাক নয়।
তো প্রিয় ভাইয়েরা, আপনারা দেখলেন মতিউর রহমান মাদানী সাহেবের টুপি নিয়ে উনার মন্তব্য বা উনার মতামত। এবার আমরা দেখার চেষ্টা করব Abdullah Jahangir রহিমাহুল্লাহর উনার মন্তব্য কি, উনি বিষয়টা নিয়ে বিষয়টা নিয়ে কি বলতেছেন, আমরা তা শোনার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব আসলে উনি কি বলতেছেন।
প্রথমেই এই টুপির প্রশ্নে আমার বড় অবাক লাগলো যে আমাদের বাংলাদেশের মুসলমানরা শুধু পোশাকের ব্যাপারে নবুয়ত মানে, বাকি ব্যাপারে নবুয়ত মানতে চায় না। নামাজ আমাদের কায়দায়, হুজুরের কায়দায়, মাযহাবের কায়দায়, জিকির পীর সাহেবের কায়দায়, আর টুপিটা নবীর কায়দায়। অর্থাৎ আমাদের দাবিটা এরকম অনেকটা হয়ে যাচ্ছে যে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু টুপি, জামা, দস্তরখান শিখাতে আসছিলেন, বাকি তরিকা, তাসাউফ, নামাজ, রোজা, ফিকহ, কালাম এগুলো আমরা অন্যদের কাছে শিখি। অনেকটা এরকম হয়ে গেছে। তো এই জন্য প্রথম কথা হলো টুপি একটা পোশাক। পোশাকের ক্ষেত্রে পোশাক হলো মুআমালা, জাগতিক বিষয়। এক্ষেত্রে সুন্নত এবং সুন্নতের বাইরে জায়েজ, আর একটা হলো বেদাত, তিনটে পর্যায়ে থাকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপি পরেছেন, যে কোনো টুপি যদি কেউ পরে, যেমন পাগড়ি পরেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কোনো পাগড়ি যে কোনো রঙের পরলেই মূল সুন্নত আদায় হবে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রঙের পরেছেন ওটা পরলে সুন্নতের সব বেশি হবে। টুপি যতক্ষণ না কোনো অমুসলমানদের টুপির মতো হয়, যে কোনো টুপি পরলেই সুন্নত আদায় হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপি পরেছেন, পাগড়ি পরেছেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন টুপি পরেছেন, টুপির হাদিস খুবই কম, এটা বাস্তবতা। সিহাসিত্তা খুঁজে ফেলেন, একটা টুপির একটা সহি হাদিসও পাবেন না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত বেশি পাগড়ি পরেন, পাগড়ির হাদিস অনেক, টুপির হাদিস, টুপির ব্যাপারে সহি হাদিস খুবই কম। আমরা দেখছি, আমার একটা বই আছে পোশাক পর্দা, আপনারা দেখতে পারেন যে টুপি পাগড়ির ব্যাপারে যত সহি হাদিস পাওয়া যায়, টুপির ব্যাপারে হাদিস কম পাওয়া যায়। টুপির আকৃতি প্রকৃতি ব্যাপারেও তেমন কোনো সহি হাদিস পাওয়া যায় না। মেশকাতে তিরমিজিতে একটা হাদিস আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের টুপিগুলো মাথার সাথে এঁটে থাকতো, কানা আহ কেমামু আসহাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুতহান, মাথার সাথে এঁটে থাকতো। তে আর গোল হওয়ার কথাটাও কোনো কোনো হাদিসে আসছে, তিরমিজি হাদিসটা সনদগতভাবে দুর্বল। তে গোল মাথার সাথে লেগে থাকা এগুলো কিছু ক্রাইটেরিয়া পাওয়া যায় টুপির। এছাড়া টুপির কোনো বিবরণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাওয়া যায় না। এই জন্য সাধারণভাবে পাঁচকলু এটা থাকে, গোল টুপু এটা থাকে, যে কোনো টুপি মাথার সাথে মিলে এটা থাকে, এগুলো বা যে কোনো ধরনের টুপি এটা সুন্নতের ভিতরে পড়ে। টুপিকে বেদাত বলা, আহ টুপির এটা বড় অদ্ভুত লাগে। আমাদের নামাজে সব বেদাত করছি, দরুদে বেদাত করছি, মিলাদে বেদাত করছি, আর টুপিতে সুন্নত খুঁজে বেড়াচ্ছি, অথচ টুপির ব্যাপার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পদ্ধতি ফিক্সড করেননি। আর যেখানে ফিক্সড করেননি এখানে উন্মুক্ত, অর্থাৎ যে কোনো রকমের টুপি পরলেই সুন্নত আদায় হবে।
বন্ধুগণ, আপনারা এতক্ষণ দেখলেন যে শেখ Abdullah Jahangir সাহেবের উনার মন্তব্য কী ছিল টুপি বা টুপি পরা নিয়ে। আসুন এবার আমরা দেখার চেষ্টা করব আবু বক্কর জাকারিয়া সাহেব উনি কি বলতেছেন, শেখ আবু বক্কর জাকারিয়া সাহেব উনি এই টুপি টুপি পরা নিয়ে কি বলতেছেন। আসুন আমরা তার বক্তব্য শোনার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি।
পুরুষদের মাথায় টুপি পরা বা পাগড়ি পরা এগুলো সবই হচ্ছে সুন্নাহ। সুন্নাহ এই হিসাবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো খালি মাথায় থাকতেন না এবং আরবরাও খালি মাথায় থাকতো না এই হিসাবে। কিন্তু এটাকে আপনি মানে এমন সুন্নাহ বানাইতে পারবেন না যে সুন্নাহটাকে না পড়লে গুনাহ হবে বা না পড়লে কোনো সমস্যা হবে, এরকম না। ইমানদার এটা করবে কি জন্য? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তিনি এই অবস্থায় থাকছেন এবং ইসলামের পরিচয়, ইমানের পরিচয় এভাবে পাওয়া যায়, সেজন্য তিনি টুপি মাথায় দিয়ে থাকবেন। এতে ভালো জিনিস, এটা এটা খারাপ জিনিস না, এটা করবেন। কিন্তু এটাকে এটা না করলে গুনাহ হবে এমন কিছু না, তবে এটা মরুয়তের খেলাফ, মরুয়তের খেলাফ। মরুয়ত অর্থ হচ্ছে মানবিকতার খেলাফ, যে একজন মানুষ থেকে দৃষ্টিকটু যে খালি মাথায় আছে। আপনি একটু চিন্তা করে দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাইজ থেকে এক লোক আসছে, এইভাবে হচ্ছে হাদিসটি। নাইজ থেকে এক লোক আসছে, সাইরা রাস, তার মাথা কিছু নেই, মাথা খালি। এর অর্থ সাহাবা একরাম মাথা খালি এই জিনিসটাকে দৃষ্টিকটু হিসেবে নিয়ে তারা এটা বিশেষভাবে উল্লেখ করেছেন। সবার মাথা খালি থাকতো না, এর অর্থ হচ্ছে তারা বেশিরভাগ সময় মাথায় কাপড় দিত, মাথায় তারা টুপি পরতো এবং উপরে আরেকটা নিত। এটা সৌন্দর্য, এটা সৌন্দর্য। এটা না হয় আপনি যত বেশি কাপড় খুলবেন তত আপনি অসৌন্দর্যের মধ্যে পড়বেন। অথচ নারী পুরুষ সবাই আজ কাপড় খোলার মধ্যে ব্যস্ত হয়ে পড়ছে। কেউ কেউ হাঁটুর উপরে কাপড় পরতেছে, কেউ কাপড় যা পরছে তা চেষ্টা করে যেন শুধুমাত্র একটা কাপড় ফরক করে চলে আসতে, রাস্তায় রাস্তায় মেয়েরা হাঁটাহাঁটি করছে। তাদের কাপড় যত কম হয় যেন তত তাদের সৌন্দর্য। অথচ মানুষ কিন্তু সৌন্দর্য, মানুষের সৌন্দর্য বাড়ে কাপড়ে, মানুষের সৌন্দর্য বাড়ে কাপড়ে। আন্নাসু বিল লিবাস, একটা প্রবাদই আছে যুগ যুগ ধরে যে মানুষ তার কাপড়ের সৌন্দর্য। আমি আপনি ভালো করে দেখবেন যে একটা সাধারণ মানুষও যদি সুন্দর কাপড় চোপড় পরে তাকে অসাধারণ মনে হয়। আবার দেখবেন মানুষ যখন কাপড় চোপড় ছেড়ে দেয় তখন তাকে ঘৃণিত মনে হয়। এই জন্য কাপড়ের মাধ্যমে আসলে সৌন্দর্য যুগ যুগ ধরে তাই ছিল। এবং জান্নাতে গেলেও আল্লাহ তাআলা এই জন্য রেশমি কাপড় পরাবেন, মিহি কাপড় পরাবেন, মোটা রেশমি পরাবেন, মানে মিহি রেশমি পরাবেন। কেন? কারণ এর মাধ্যমে তার সৌন্দর্য ফুটে উঠবে। তো আল্লাহ তাআলা ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন ওয়া লুলু ওয়া লিবাসুহুম ফিহা হারির, আল্লাহ তাআলা বলছে সেখানে তাদের রেশমি কাপড়ের কাপড় দেওয়া হবে, অর্থাৎ ফিনফিনে সুন্দর অথচ শরীর দেখা যাচ্ছে না এরকম কাপড় দিয়ে আল্লাহ তাআলা জান্নাতে তাদেরকে দিবেন, কারণ এদের সৌন্দর্য বর্ধিত হওয়ার জন্য কাপড়ের প্রয়োজন রয়েছে। এই জন্য কাপড় দিয়ে আপনি যত বেশি ঢাকবেন তত সেটা উত্তম হবে। তো টুপি পরা উত্তম, টুপি পরা টুপি পরে উত্তম, অনুরূপভাবে পাগড়ি পরা উত্তম। আর মাথার উপরে আমরা যে রুমাল পরি, এটা যে পাগড়ির বিকল্প হিসাবে নেই আমরা, সেটাও খারাপ নয়, সেটাও পড়তে পারেন। এগুলি ছাড়া যত বেশি খালি মাথা থাকবেন তত বিপদগ্রস্ত মনে হবে আপনাকে। আপনাকে মনে হবে যে কোনো সমস্যাগ্রস্ত মানুষ এবং তার কোনো আদব লেহাজের খবর নাই, এরকম মনে হবে। এটা স্বাভাবিক জিনিস। এই জন্য টুপি পরায় থাকবেন। সলাতের সময় ধরেন অনেক সময় অনেকে বলে থাকে সলাতের মধ্যে কি টুপি পরবে কিনা। সলাতের মধ্যে টুপি না পরে পড়া সলাৎ পড়াটা শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি মাকরুহ বলতেন, অপছন্দনীয় কাজ বলতেন। এবং তিনি এটা এটা দ্বারা বুঝিয়েছেন যে এটা সাহাবায়ে কেরামের সাধারণ নিয়ম ছিল টুপি তারা পরতেন, এটা সাধারণ নিয়ম, পাগড়িও তারা পরতেন, সাধারণ নিয়ম। তো সাধারণ নিয়মের বাইরে যেটা চলবে সেটা সেটা বোঝা গেল যে এটা ব্যতিক্রম। এই ব্যতিক্রমটা হয়তো মানুষের না থাকলে সেটা আলাদা, কিন্তু ইচ্ছাকৃত খালি মাথায় বা খালি গায়ে সালাত আদায় করা, কাপড় চোপড় থাকা সত্ত্বেও সমস্যা নাই তারপরেও, তাহলে বোঝা গেল যে সেটা আল্লাহ তাআলা সম্পর্কে তার আল্লাহ তাআলাকে সঠিক সম্মান দিতে জানেনি। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, প্রত্যেকটি মসজিদ বা সেজদার জায়গাতে নিজেদের সৌন্দর্য অবলম্বন করো। সুতরাং যারাই নিজেদের সৌন্দর্য অবলম্বনে অবহেলা করবে তারা একটা অপছন্দনীয় কাজ করবে। এই জন্য অবশ্যই আমরা সালাতের সময় পূর্ণ অবয়বে, পূর্ণ পূর্ণ সুরতে এবং কাপড় চোপড় নিয়ে সৌন্দর্য সৌন্দর্য সহ সালাতে দাঁড়াবো, কারণ আমরা রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়েছি। এমন এক রব, এমন এক রাজাধিরাজ যার উপরে আর কেউ নেই, তিনি শুধুমাত্র রাজা এবং তিনি আমাদের দুনিয়া এবং আখিরাতের আমাদের সবকিছু তিনি পরিচালনা করেন এবং তিনি আমাদেরকে জান্নাত দিবেন। তার সামনে আমরা যখন দাঁড়াবো তার জন্য মিনতি প্রকাশ করতে দাঁড়াচ্ছি, এর অর্থ হচ্ছে আমাদেরকে অবশ্যই সুন্দর পরা উচিত, টুপি পরা আমাদের অবশ্যই উচিত। তবে এটা ওয়াজিব আমরা বলবো না, ওয়াজিবের জন্য দলিল লাগে, এটা আপনি বুঝতে পারেন। কিন্তু সুন্নত কেন বলছি? কারণ রসুল পড়তেন, আর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা করতেন তা বিভিন্ন রকম হয়। একটা হচ্ছে তা আরবদের পোশাক হিসেবে তিনি করেছেন, এই হিসাবে আপনি যদি করেন যে এটা রসুল করেছেন আমি পরবো, আমি বুঝি না এটা সুন্নত কি, তাহলে এটা কি ফরজ ওয়াজিব চিন্তা করছি না, তাহলে এটা অবশ্যই আপনার জন্য ভালো। কারণ যে রসুল যে যাকে ভালোবাসে তার সবকিছু অনুসরণ করতে চায়, সেই হিসাবে আপনি তার অনুসরণ করলেন।
তো প্রিয় ভাইরা, আপনারা এতক্ষণ দেখলেন আবু বকর জাকারিয়া সাহেবের টুপি পরা নিয়ে বা কাপড় পরিধান করা নিয়ে উনার সুন্দর বক্তব্য। এবার আমরা দেখার চেষ্টা করব muzaffar bin mohsin সাহেব কি কাণ্ড ঘটিয়েছিলেন এই টুপিকে নিয়ে। আসুন আমরা উনার মুখ থেকে শুনবো এবং উনি নিজের দোষকে এড়িয়ে নিতে নেওয়ার চেষ্টা করতেছেন কিভাবে তাও আমরা শুনবো। এখানে অপরাধী কে, উনি না যে টুপি ছিঁড়েছিল? উনার নিজের মুখে শুনবেন যে উনি কীরকম নিজেকে বাঁচানোর চেষ্টা করতেছেন। আসলে বুদ্ধি থাকলে মানুষ কত কত রকমের যে নিজের দোষ অন্যের উপর চাপিয়ে দিতে পারে তা আপনারা দেখার চেষ্টা করবেন এই ভিডিওর মাধ্যমে, এই বক্তব্যের মাধ্যমে। আসুন আমরা ধৈর্য সহকারে muzaffar bin mohsin সাহেবের সেই বক্তব্য শোনার চেষ্টা করি।
আপনি কেন টুপি ছিঁড়েছিলেন? এই, থামেন।
এই ছেলের মাথায় দেখেন তো কি টুপি, পাঁচ কলি মনে হয় নাকি? ভালো টুপি তাই না? আমি টুপি ছিঁড়েছি, আমি টুপি ছিঁড়েছি, এরকম প্রমাণ আছে? তা আমার প্রতি প্রথম অপবাদ দিয়েছেন, আপনি কেন টুপি ছিঁড়েছিলেন? কোনো প্রমাণ আছে আমি টুপি ছিঁড়েছি? আমি পাঁচ কলি টুপি নিয়ে বলেছি টুপিটা ছিঁড়ে ফেলো, আমার ছিঁড়া হলো না হুকুম দিলা হলো? শুনেন, চিটাগং থেকে তো ফোন দিয়ে বলছে আপনি টুপি ছিঁড়লেন কেন? যে টুপি যে ছিঁড়লাম তার দলিল দেন। আচ্ছা ঠিক আছে, ভিডিও পাঠাচ্ছে। ও বেদাতি আর আমাকে ফোন দেয়নি। আমি যে হুকুম দিলাম সেটা বলেন। আপনি বলতে প্রশ্ন করতে পারেন যে আপনি কেন টুপি ছিঁড়তে বলেছেন, আগে সংশোধন করেন তারপরে উত্তর দিব। কেউ কেউ বলে যে শ্বশুর শাশুড়িকে আব্বা বলা যাবে, আম্মা বলা যাবে? আমি বললাম যে আগে প্রশ্ন করবেন যে আমার বউ আমার বাপ মাকে কি বলবে, তারপরে উত্তর দিব। বুঝেননি কথা? আপনার বউ তো সব সময় আপনার বাপ মায়ের কাছে থাকে, আপনার শ্বশুর বাড়ি কতদিন থাকেন? শুধু দোষ শ্বশুর শাশুড়ি, তাই না? বুঝেননি কথা? বুঝেননি? পাঁচকলি টুপি পরা যাবে না, এটা হলো পাক পাঞ্জাতন শিয়াদের আকীদা, এটা এটা পরা যাবে না। এই জন্য আমি ছিঁড়তে বলেছি আপনাদের কারো মাথায় যেন পাঁচকলি টুপি না থাকে, মনে থাকবে? পাঁচকলি টুপি যেন কারো মাথায় না থাকে। হ্যাঁ, টুপি পরা সুনানুল জায়েদা যাকে বলে, সুনানুল জাওয়ায়েদ। টুপি এবং পোশাকের ক্ষেত্রে মূলনীতি মানতে হয়, এই জন্য পোশাক, অমুক পোশাক পরতে হবে এটা শরীয়তে নাই। কিন্তু আল্লাহ রাসূল পাগড়ি পরতেন, সাহাবীরা টুপি পরতেন, এই হাদিস আসছে। কথা বোঝা গেছে? তবে খালি মাথায় সালাত পড়া যাবে না, মাথা ঢেকে পড়তে হবে, মনে রাখবেন।
তো প্রিয় ভাইরা, আপনারা এখানে দেখলেন muzaffar bin mohsin সাহেবের কি কাণ্ড। এই বিষয়টা আপনারা বিবেচনা করবেন যে উনি এই টুপি ছেঁড়ার বিষয়টা কি হুকুম করে উনি পাপ করেছেন কি করেন নাই, বা উনি ভুল করেছেন নি না করেন নাই। কারণ হুকুমদারি যে হুকুম করে এবং যে কাণ্ড কাণ্ড ঘটায় দুজনই সমান অপরাধী। যেমনটি দুনিয়াদারির আইনের মধ্যেও ঠিক আল্লাহর আইনের মধ্যেও একই হুকুম রয়েছে, যে অপরাধ করে এবং যে অপরাধকারীকে করার জন্য হুকুম করে বা সাহায্য করে সেও সমান অপরাধী। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব আমরা আনামুদ্দিন মাদানী সাহেবের বক্তব্য এই টুপি পরা নিয়ে। আসুন আমরা উনার বক্তব্য ধৈর্য সহকারে দেখার চেষ্টা করি।
তবে এক শ্রেণীর মানুষ দেওয়ার কি কোনো ফজিলত আছে? দেশে পরিচালিত লম্বা জামা ও টুপি কি সুন্নতি পোশাক? দলিল দিয়ে জানাবেন।
লম্বা জামা আর টুপি মাথায় দেওয়া, এটা কি সুন্নতি পোশাক? দলিল দিয়ে জানাবেন। সুন্নত দুই প্রকার, একটা হলো সুন্নাতুল আদা আর একটা হলো সুন্নাতুল ইবাদা। সুন্নাহ মানে নিয়ম, নীতি, আচরণ, আমল, এগুলিকে সুন্নাহ বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের সালাতের পরে দুই রাকাত সুন্নাহ পড়তেন, এটা হলো সুন্নাতুল ইবাদাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আমল করেছেন যেগুলি হলো সুন্নাতুল ইবাদাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠি হাতে ব্যবহার করতেন, লাঠি, এটা সুন্নাতুল আদাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটে চড়ে হজে গেছেন, উটটা সুন্নত না হজটা সুন্নত? হজও সুন্নত নয়, উটও সুন্নত নয়। হজটা হলো হজটা হলো ইবাদত, আর হজের বাহন যেটা, এটা হলো ওয়াসিলাতুল ইবাদাহ, ইবাদতের ওসিলা। তাহলে একটা ইবাদা আর একটা হলো ইবাদতের ওসিলা, এটাকে বলে ওয়াসাইলুল কাউনিয়া কাদারিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটে চড়ে হজে গেছেন, উটে চড়ার সময় দোয়া পড়েছেন, দোয়া হলো সুন্নাহ, এটা সুন্নাতুল ইবাদা। সুন্নাতুল ইবাদা পরিবর্তন হয় না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটে চড়ার সময় যে দোয়া পড়েছেন সেই দোয়া আমরা এখন বিমানে চড়ার সময় পড়তেছি। বাহন চেঞ্জ হয়ে গেছে কিন্তু দোয়া চেঞ্জ হয়নি। তাহলে সুন্নাতুল আদা চেঞ্জ হয়ে গেছে, সুন্নাতুল ইবাদা চেঞ্জ হয়নি। এই পোশাকটা হলো মানুষের সুন্নাতুল আদা, সুন্নাতুল আদা এটা হলো অভ্যাসগত সুন্নত। কিন্তু যখন ইবাদতের সঙ্গে সম্পৃক্ত হয়ে যাবে তখন সেটা আবার ইবাদত বলে গণ্য হবে। যেমন এহরাম, এহরাম এহরামের কাপড় যেইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এহরাম পরেছেন সেইভাবেই এহরাম আমরা পরব। কিন্তু নর্মাল টাইমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পোশাক পরেছেন আমরা সে পোশাক অনেক সময় পরতে পারি না, কারণ পরিস্থিতির কারণে, পরিবেশের কারণে অনেকটা চেঞ্জ হয়ে যায়। পরিবেশের কারণে, পরিস্থিতির কারণে অনেকটা চেঞ্জ হয়ে যায়। তাহলে পোশাক হলো সুন্নাতুল আদা, সুন্নাতুল ইবাদা নয়।
বন্ধুগণ, এখানে আপনারা দেখলেন আনামুদ্দিন মাদানী সাহেবের মন্তব্য। প্রিয় বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব যে এই বিষয়টা নিয়ে, এই যে টুপি পরার বিষয়টা নিয়ে শেখ নাসিরউদ্দিন চাঁদপুরি সাহেব কি বক্তব্য দিতেছেন। আসুন আমরা ওনার মুখ থেকে এই বিষয়টা শোনার চেষ্টা করি এবং ধৈর্য সহকারে আশা করি আপনারা সকলে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর এই সব ভিডিও দেখে আপনাদের মন্তব্য ভিডিও কমেন্টে এসে অবশ্যই জানাবেন।
দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইসলাম ধর্মে টুপি মাথায় দেওয়ার গুরুত্ব কতটা, আজ ইনশাআল্লাহ আমরা এ সম্পর্কে আলোচনা করব। সর্বপ্রথম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের একটি ফতোয়া লক্ষ্য করি। তিনি নিজের গুনিয়াতুত তালিবিন কিতাবে প্রথম খণ্ডে তেরো নম্বর পৃষ্ঠায় লিখেছেন, অয়ুকরাহু কাশফু রাসিহি বাইনান নাস ওমা লাইসা বিআওরাতিম মিম্মা জারাতিল আদাতু বিসাতরিহি। মাথা এবং শরীরের যে সমস্ত অঙ্গগুলি সতর নয়, কিন্তু সালেহিনদের অভ্যাস হচ্ছে সেগুলি ঢেকে রাখা, ওই অঙ্গগুলি মানুষদের সামনে খুলে রাখাটা মাকরুহ। এটা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ফতোয়া। অতএব আমরা যারা শহরে, গ্রামগঞ্জে, হাটে ঘাটে, খেতে মাঠে, বনে জঙ্গলে, অফিস আদালতে খালি মাথায় থাকায় অভ্যস্ত, তারা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের ফতোয়া মোতাবিক সবসময় একটা মকরু কাজে লিপ্ত আছি। ইমাম ইবনুল আরবি রাহিমাহুল্লাহ সুনানে তিরমিজির ব্যাখ্যা গ্রন্থ আরজাতুল আহওয়াজি কিতাবে খণ্ড নম্বর সাত পৃষ্ঠা নম্বর একশো সাতাত্তরে সুনানে তিরমিজির সতেরোশো চৌত্রিশ নম্বর হাদিসের ব্যাখ্যায় লিখেছেন, আল কালানসুয়াতু মিন লিবাসিল আম্বিয়া ওয়াস সালেহিন, টুপি আম্বিয়া ও সালেহিনদের অন্যতম পোশাক। বোঝা গেল সবসময় টুপি পরে থাকাটা সুন্নাত। সুনানে তিরমিজির ষোলোশো চুয়াল্লিশ নম্বরে বর্ণিত একটি লম্বা হাদিসে সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ-শুহাদাউ আরবাআতুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শহীদ চার প্রকার মানুষ। সর্বপ্রথম শহীদ ওই ব্যক্তি যার পাক্কা সাচ্চা ঈমান আছে, আল্লাহর ওয়াদা অঙ্গীকারের উপর ইয়াকিন আছে, এই ইয়াকিন নিয়ে সে যুদ্ধের মাঠে হাজির হয়েছে, শত্রুদের মোকাবেলায় লড়াই করে এসে মৃত্যুবরণ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ হলো সেই শহীদ ব্যক্তি। কিয়ামতের দিন হাসর মাঠে আল্লাহর কাছে এই ব্যক্তি সম্মানের এমন শীর্ষ শিখরে পৌঁছবে যে হাসরবাসীরা তার দিকে চোখ তুলে দেখবে। ওয়ারাফা রাসাহু হাত্তা ওয়াকাত কালানসুয়াতুহু, এটা বলার সময় তিনি নিজের মাথা এভাবে উত্তোলন করলেন, এতটা উত্তোলন করলেন যে তার মাথা থেকে টুপি পড়ে গেল। হাদিস বর্ণনাকারী রাবি বলছেন, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা থেকে টুপি পড়ে গেল, নাকি হাদিস বর্ণনা করার সময় বাস্তবে দেখাতে যেয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার টুপি পড়ে গেল, এটা আমি জানি না। যাই হোক, এই হাদিসের শেষে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ লিখেছেন, হাজা হাদিসুন হাসানুন গরিবুন, এটা হাসান পর্যায়ের সহিহ হাদিস। যাই হোক, এই হাদিস দ্বারা প্রমাণ হলো আল কালানসুয়াতু মিন লিবাসিল আম্বিয়াই ওয়াস সালিহিন, টুপি আম্বিয়া ও সালেহিনদের অন্যতম পোশাক। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্বিয়াদের অন্যতম, আর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সালেহিনদের একজন। বোঝা গেল আম্বিয়া ও সালেহিন সবসময় টুপি মাথায় দিয়ে থাকতেন, অতএব এটা সুন্নাত। পক্ষান্তরে সবসময় খালি মাথায় থাকা ফাসেক, ফাজের, বদকার, বদ্দিন মানুষদের অভ্যাস। এবার আমরাই সিদ্ধান্ত নিই কোনটার উপর আমল করব। সম্মানিত দর্শক মণ্ডলী, খুব ভালো করে মনে রাখবেন, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ সুনানে আবু দাউদের মধ্যে লেবাস পোশাক অধ্যায়ে একটি খুবই গুরুত্বপূর্ণ হাদিস বর্ণনা করেছেন। সুনানে আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিস, হাদিসের সনদ হাসান পর্যায়ের সহি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, এই দুনিয়াতে যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য ধারণ করবে আখিরাতে সে তাদের দলভুক্ত গণ্য হবে। সুবহানাল্লাহ। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ এই হাদিসটি পোশাক পরিচ্ছদ অধ্যায়ে লিপিবদ্ধ করে উম্মতকে এ মেসেজ দিয়েছেন যে বিশেষ করে লেবাস পোশাকের অধ্যায়ে এই হাদিসটি খেয়াল রাখতে হবে। লেবাস পোশাকের ক্ষেত্রে যে ব্যক্তি এই দুনিয়ায় যে জাতির সাদৃশ্য ধারণ করবে আখেরাতে সে তাদের দলভুক্ত গণ্য হবে। অতএব আমাদের কর্তব্য সালেহিনদের লেবাস পোশাক ধারণ করা, ফাসেক ফাজের বদকার বদ্দিন মানুষদের লেবাস পোশাক বর্জন করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, পরিশেষে একটি কথা স্পষ্ট করে দেওয়া জরুরি মনে করছি, সেটা এই যে এ পর্যন্ত টুপি মাথায় দেওয়া সম্পর্কে যা কিছু বলেছি এসব কথা নামাজের বাইরে আম হালাতে টুপি মাথায় দেওয়া সম্পর্কেই বলেছি।
রইল নামাজের হালাতে টুপি মাথায় দেওয়ার মাসআলা কি, এ সম্পর্কে মনে রাখা দরকার। ইচ্ছাকৃতভাবে খালি মাথায় নামাজ পড়া মাকরুহ, এটা চার মাযহাবের উলামা ইকরামের ফতোয়া। বিশেষ করে নামাজের সময় নিজেদের লেবাস পোশাকে সুসজ্জিত হওয়া আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ। সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে আদম সন্তানেরা, তোমরা প্রত্যেক নামাজের সময় নিজেদের সাজসজ্জা ধারণ করো। এখানে লক্ষ্য করুন, আল্লাহ রব্বুল আলামিন নামাজের সময় সাজসজ্জা ধারণ করার নির্দেশ দিয়েছেন। এজন্যই এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে মারিফুল কোরআনে খণ্ড নম্বর তিন পৃষ্ঠা নম্বর পাঁচশো চুয়াল্লিশে লেখা আছে, এ আয়াত দ্বারা প্রমাণ হয় খালি মাথায় নামাজ পড়া মাকরুহ, অনুরূপভাবে কাঁধ খুলে নামাজ পড়া মাকরুহ, হাতা কাটা জামা পরে নামাজ পড়া মাকরুহ, শুধু গেঞ্জি পরে নামাজ পড়া মাকরুহ। তাফসিরে মারিফুল কোরআনে এসব কথা লেখা আছে। সহিহ বুখারী খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর ছাপ্পান্ন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হেডিং এ লিখেছেন, ক্বাল আল হাসান কান আল কওমু ইয়াসজুদুন আলাল ইমামাতি ওয়াল কালানসুয়া। হাসান বিসরি রাহিমাহুল্লাহ বিশিষ্ট তাবিঈ বলেছেন, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের জামাত প্রখর রৌদ্রের সময় পাগড়ি ও টুপির উপর সাজদা করতেন। এ দ্বারা বোঝা গেল সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম টুপির উপর পাগড়ি পরে অথবা শুধু টুপি পরে নামাজ আদায় করতেন। এটাই হচ্ছে সাহাবাদের নামাজ পড়ার তরিকা। আর সহিহ বুখারীর পাঁচশো উননব্বই নম্বর হাদিসে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত আছে। অনুরূপভাবে সুনানে নাসাইর পাঁচশো দশ নম্বর হাদিসে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তারা উভয়ে বলেছেন, ইন্নামা উসাল্লি কামা রাআইতু আসহাবি ইউসাল্লুন, আমি তো সেভাবেই নামাজ পড়ি যেভাবে আমি আমার সাথীদেরকে অর্থাৎ নবীজির সাহাবাদেরকে নামাজ পড়তে দেখেছি। বোঝা গেল নামাজ পড়তে হবে সাহাবাদের তরিকায়। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন টুপির উপর পাগড়ি পরে অথবা শুধু টুপি পরে নামাজ পড়তেন, তখন আমরা কেন খালি মাথায় নামাজ পড়ি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সর্বশেষ কথা, যদি কারো মনে প্রশ্ন হয় যে টুপি তো অনেক ধরনের রয়েছে, তাহলে আমরা কেমন টুপি ব্যবহার করব? এর সংক্ষিপ্ত জবাব হলো, যে এলাকার সালেহীন ও আল্লাহওয়ালা মানুষেরা যেমন টুপি ব্যবহার করে, সেই এলাকার মানুষেরা সেরকম টুপি পরবে। এটাই হচ্ছে নিয়ম।
কেননা টুপি সালেহীন ও আল্লাহওয়ালা মানুষদের পোশাক, অতএব আল্লাহওয়ালা মানুষেরা যেমন পরবে অন্যান্য মানুষেরা সেরকমই পরবে। সুতরাং যদি কেউ এমন টুপি পরে যে টুপি আল্লাহওয়ালারা পরে না, তাহলে সুন্নত আদায় হবে না। অনুরূপভাবে যদি কেউ এমন টুপি কিংবা এমন ক্যাপ ব্যবহার করে যা ফাসেক, ফাজের, বদকার, বদ্দিন মানুষেরা ব্যবহার করে, তাহলে এতে সুন্নত তো আদায় হবেই না, উপরন্তু গুনাহ হবে।
তো প্রিয় ভাইরা ও বোনেরা, আপনারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন ছয়জন শেখের টুপি এবং পাগড়ি বা পাগড়ি পরা নিয়ে বা পোশাক পরা নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য। এই সব মন্তব্য থেকে আপনাদের কাছে কার মন্তব্য বা কার যুক্তি, কার হাদিস সবথেকে বেশি গ্রহণযোগ্য এবং পছন্দনীয় হয়েছে তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন। এবং আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং তো পরিশেষে একটি প্রশ্ন ছেড়ে দিলাম আপনাদের কাছে যে মুজাফফর বিন মহসিন যে টুপি ছিঁড়ার হুকুম করেছিলেন তাকে মুজাফফর বিন মহসিন সঠিক করেছিলেন, তা ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবেন। প্রত্যেকে ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং কমেন্ট করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।